ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম প্রাং পিং পঞ্চসনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যাতত্ত্বের ভিত্তিতে আপনার মূলাঙ্ক আজকের দিনে কি কথা বলতে চাইছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। 27 সেপ্টেম্বর 2025 শনিবার। আজকের দিনে যে সংখ্যাটা আপনারা পাচ্ছেন সেই সংখ্যার উপরে ভিত্তি করে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায়, শনিবার, যেহেতু শনিবার তো একটু সমস্যা থাকেই, 8 সংখ্যাটা 2 আর 7 9 সংখ্যাটা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে যাদের মূলাঙ্ক 1 হয়ে আছে, যাদের মূলাঙ্ক 1 তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা মানসিক স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পাবেন, ম্যানেজমেন্টের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে, কাজের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে আজকের দিনে, আয়ের জায়গাটা ভালো হবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব যে খারাপ হবে তা না, মোটের ওপর ঠিকঠাক থাকছে আজকের দিনটায়। আর প্রেম প্রীতি ভালোবাসা দাম্পত্য জীবনের মধ্যে অহংকার বোধ একটু আসতে পারে, সেটা অ্যাডজাস্ট করে চলুন। ভ্রমণের ক্ষেত্রটা খারাপ নয়। সন্তানের সাফল্য পাচ্ছেন আজকের দিনে, ভালো, সন্তানের সুখে সুখী হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটা, খারাপ নয়। দুপুরবেলা 12টা থেকে 12টা 30 মিনিট থেকে 2টো পর্যন্ত সময়টা বেশ ভালো আজকের দিনে। 1 এবং 5 সংখ্যাটা ব্যবহার করুন, সোনালি বা লাল রংটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ যে সমস্ত বন্ধুদের মূলাঙ্ক 1, 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হতে যাচ্ছে। চলুন এবারে আমরা মূলাঙ্ক 2 নিয়ে আলোচনা করব। যাদের 2 তারিখে জন্ম, 2 তারিখ, 11 তারিখ, 21, 20 তারিখ এবং 29 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আবেগ কিন্তু থাকছে না। স্বাস্থ্য সমস্যা সেদিক থেকে হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে, বিশ্রাম নিতে হবে। সৃজনশীল কাজের ক্ষেত্রে বা শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি হবে। সাহিত্য মিডিয়া নিয়ে লেখাপড়া করছেন, পড়াশোনা করছেন, চাকরি বাকরি করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। অর্থ খরচ কিন্তু হতে যাচ্ছে আজকের দিনে, এটা কিন্তু একটু পকেটের দিকে খেয়াল রেখে চলতে হবে। আর চাকরির ক্ষেত্রে একটু ষড়যন্ত্র হতে পারে আজকের দিনটা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খারাপ না, চুক্তি যখন করবেন একটু ভালো করে কাগজপত্র দেখে নিয়ে করবার চেষ্টা করবেন। আজকের দিন লাভ ওঠানোর সুযোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে আবেগ ওঠানামা করবে। আর দাম্পত্যের ক্ষেত্রে কিছুটা সংবেদনশীলতা বাড়তে চলেছে, খেয়াল রাখতে হবে। ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনটা কিছুটা বাধা বিপত্তি বিলম্বের মধ্যে দিয়ে যাবে হয়তো। সন্তানের আবেগের দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা করুন। সকালবেলা 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। 2, 6 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সাদা এবং হালকা নীল কালারটা ব্যবহার করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে।
মূলাঙ্ক যাদের 3, যাদের 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো ভাই পেটের গণ্ডগোল হতে পারে, খাবার খাওয়ার দিকে একটু খেয়াল রাখতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে, আইন সংক্রান্ত ক্ষেত্রে এবং সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে আয় বাড়বে আজকের দিনে। তবে বিনিয়োগের থেকে সতর্ক থাকবেন আজকের দিনে। চাকরির জায়গাটা কাজের সুযোগ হতেই যাচ্ছে, যোগাযোগের মাধ্যমে ভালো ফল পাবেন আজকের দিনে। ব্যবসা বাণিজ্য মধ্যম গতি পাবে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রটা আজকের দিনে ঠিকঠাক থাকবে, দাম্পত্যের ক্ষেত্রটা মোটের উপরে শুভ। আজকের দিনটায় ভ্রমণ ভালোর দিকে যাবে। সন্তানের জায়গাটা, পড়াশোনার জায়গাটা বা উন্নতি হতে যাচ্ছে ভালো। বিকাল 3টে থেকে 4টে 30 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। শুভ সংখ্যা 3 এবং 9। আজকের দিনে বেগুনি এবং কমলা রং ব্যবহার করতে পারেন, ভালো হবে আজকের দিনে। মূলাঙ্ক যে সমস্ত বন্ধুদের 4 অর্থাৎ 4 তারিখে, 13 তারিখ, 22 তারিখ এবং 31 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা ভাই সন্তানের আচরণে পরিবর্তন আসতে পারে, সেক্ষেত্রে মনক্ষুণ্ণ হতে পারেন, একটু খেয়াল রাখতে হবে। ভ্রমণের পরিকল্পনা শুভ হতে যাচ্ছে। চাকরির জায়গাটা স্থায়িত্ব আসবে, ধৈর্য ধরে কাজকর্ম করুন। আয়ের জায়গাটা ভালো হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ধাপে ধাপে এগোন, ভালো হবে। শিক্ষা প্রযুক্তির ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে। আচ্ছা, আপনাদের হাড়ে বা পায়ে গাঁটে যন্ত্রণার ব্যাপারটা হতে পারে আজকের দিনে, খেয়াল রাখতে হবে। শুভ সময় আজকের দিনে 6টা থেকে সন্ধ্যা 6টা থেকে 7টা 30 মিনিট পর্যন্ত। 4 এবং 8 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। ধূসর এবং নীল রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মূলাঙ্ক 5, যে সমস্ত বন্ধুদের 5 তারিখে জন্ম, 14 এবং 23 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো পান শক্তি আপনার ভালো হতে যাচ্ছে আজকের দিনে। আকস্মিক ভ্রমণের সৌভাগ্য আসতে পারে আজকের দিনে। অতিরিক্ত কাজ এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন আজকের দিনে। সন্তানের ব্যাপারটা তো ভালোর দিকে যাবে আশা করছি। আজকের দিনে অর্থ আসবে আজকের দিনটা, ব্যবসা বাণিজ্য থেকে অর্থ আসার সম্ভাবনা থাকছে। ব্যবসায়িক ভ্রমণ হতে পারে। পেশাগত জীবনের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, পরিবর্তনের ভাবনা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। Media, communication sector, travel sector, এই সমস্ত ক্ষেত্রে শিক্ষা, ব্যবসা, চাকরি করছেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিন সকাল 11টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে 7 এবং 5 সংখ্যাটা ব্যবহার করুন। সবুজ এবং সাদা রংটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক 6, যে সমস্ত বন্ধুদের 6 তারিখ, 15 তারিখ এবং 24 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো মানসিক শান্তি এড়াতে মেডিটেশন করুন আজকের দিনে। সন্তানের আবেগগত দিকটা একটু নজর রাখার দরকার আছে। সম্পর্কে তাড়া পড়ে আজকের দিনে আসতে পারে। সংবেদনশীল মন হতে যাচ্ছে। দাম্পত্য জীবনে মনটাকে একটু সতর্ক থাকতে হবে। ভ্রমণ হতে পারে দাম্পত্য, সেটা ভালো। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালোর দিকে যাবে। ফ্যাশন ডিজাইনিং, ডিজাইনিং ক্ষেত্র, হোটেল ম্যানেজমেন্ট, এই সমস্ত ক্ষেত্র পড়াশোনা করছেন বা ব্যবসা বাণিজ্য করছেন বা চাকরি করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবেই আজকের দিনে। খরচ বাড়বে, তবে একটু মানসিক শান্তি এড়াতে একটু মেডিটেশন তো আপনাকে করতেই হবে আজকের দিনটা।
আজকের দিনে রাত্রি 8টা থেকে 9টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। 6টা থেকে 6 সংখ্যা এবং 2 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। গোলাপি এবং হালকা সবুজ রঙটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের 7, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা 7 তারিখ এবং 16 তারিখ 25 তারিখে যাদের জন্ম, ঘুমের ব্যাঘাত হতে পারে। সন্তানকে নিয়ে টেনশন বাড়তে পারে, আধ্যাত্মিকতার ভ্রমণ হতে পারে আজকের দিনে। তবে প্রেমের ক্ষেত্রে গভীরতা বাড়বে আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রেও প্রেমলীলা চলবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন কৌশল প্রয়োগ করুন, ভালো হবে। কাজের ক্ষেত্রটা প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে, আয় বাড়ার সম্ভাবনা থাকছে। যারা আধ্যাত্মিক কাজকর্ম করছেন ভালো হবে। যারা আধ্যাত্মিকতার পড়াশোনা করছেন বা গবেষণামূলক কাজকর্ম করছেন, শিক্ষা গ্রহণ করছেন, ভালো হতে যাচ্ছে। আজকের দিন রাত্রি 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। 7 এবং 1 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। নীল এবং বেগুনি রংটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক 8, যে সমস্ত বন্ধুদের 8 তারিখ, 17 তারিখ এবং 26 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দেওয়ার দরকার আছে। ব্লাড প্রেশার হাই থাকলে একটু সতর্ক থাকবেন। হরমোনজনিত কোনো সমস্যা যদি থাকে আপনাদের সতর্ক থাকতে হবে। আইন আদালত সংক্রান্ত ক্ষেত্র, প্রশাসনিক ক্ষেত্র বা অর্থনৈতিক ক্ষেত্রে কোনো পড়াশোনা করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, চাকরি বাকরি করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ আসবে, কিন্তু একটু বাধা বিপত্তির মধ্যে দিয়ে আসবে, আয় বাড়বে। তবে আজকের দিনে কঠোর পরিশ্রম করতে হবে চাকরির ক্ষেত্রে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। ভ্রমণেতে ভালো ফল পাবেন। আজকের দিনে সম্পর্কের উন্নতি হতে যাচ্ছে প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে। আজকের দিনে সকাল 7টা 30 মিনিট থেকে 9টা পর্যন্ত সময়টা ভালো। আজকের দিনে 8 এবং 4 সংখ্যাটা আপনারা ইউজ করতে পারেন। কালো এবং গাঢ় নীল রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। মূলাঙ্ক যাদের 9, অর্থাৎ যে সমস্ত বন্ধুদের 9 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে। মাথার যন্ত্রণা, গ্যাস্ট্রিকের প্রবলেম এগুলো আসতে পারে। আবেগ ওঠানামা করবে আজকের দিনে, খেয়াল রাখতে হবে। সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত প্রশাসনিক ক্ষেত্রেও ভালো ফল দিয়ে যাবে। আর্থিকভাবে লাভ ওঠানোর সুযোগ থাকছে আপনাদের। চাকরির ক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, ভালো ফল পাবেন বলে মনে করছি। ব্যবসার ক্ষেত্রে ঝুঁকি না নিলেই ভালো আজকের দিনে। তবে ঝুঁকি নিলে কিছু লাভ তো হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। প্রেমের ক্ষেত্রে আজকের দিনে রাগ আসতে পারে, সম্পর্কের অবনতি যাতে না হয় খেয়াল রাখবেন। উত্তেজনা বাড়বে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। খোলামেলা আলোচনার মাধ্যমে ভুল ভালগুলোকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। ভ্রমণ, দূরভ্রমণের ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে। সন্তানের জায়গাটা ভালোই হতে যাচ্ছে। আজকের দিনে দুপুর 12:30 থেকে 2টো এবং রাত্রিবেলা 8টা থেকে 9টা 30 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। 1, 3, 9 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আজকের দিনে গাঢ় গোলাপি রং, স্কারলেট কালার বা লাল কালারটা আপনারা ব্যবহার করতে পারেন আজকের দিনে, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।